আসসালামু আলাইকুম। এই বাইকের এটা দ্বিতীয় ওয়াশ। প্রথমবার আপনার ভিডিওতে দেখছিলেন যে আমি কাদার মধ্যে দিয়ে বাইকটা নিয়ে যাওয়ার কারণে অনেক বেশি কাদা ফলে ভরে, এই কারণে বাইকটা ওয়াশ করা হয়। আর এটা হচ্ছে মানে বলতে পারেন যে মোটামুটি বাইকটা যেহেতু ঈদের সময় বেশ কিছুদিন চালানো হয়েছে, তো একটু আমি শহরে ব্যাক করার আগে ভাবলাম যে একে একটু গোসলটা করিয়ে নিই, ওয়াশ করে নিই, তাহলে দেখতে ভালো লাগবে। অ্যান্ড এটা আমাদের বাজারেই, এবং এই ছোট ভাইটা একটা হাফেজ, আমি শুনলাম যে ও একটা হাফেজ, আবার এখানে বাইকের সার্ভিসিং এর কাজও শিখতেছে। তো খুব যত্ন করে বাইকটা আমি দেখলাম যে সে ওয়াশ করে দিচ্ছিল। এবং আমি যখন ভিডিও করতেছিলাম ও তখন আমার থেকে আমার চ্যানেলের লিঙ্কটা নিয়ে ও সাবস্ক্রাইব করে, এবং ও বলতেছিল যে ভাই ভিডিওটা কবে করবেন, পাবলিশ করবেন। সো ওকে যদিও বলছিলাম যে ওই দিন বলছিলাম যে সেদিন রাতেই পাবলিশ করব, কিন্তু আমি ব্যস্ত থাকার কারণে এই কয়দিন করতে পারি নাই, তো এই জন্য ভিডিওটা আজকে পাবলিশ করে দিচ্ছি। তো জানি না, ও হয়তো ওয়েট করতে করতে অনেকবার হয়তো চেক দিচ্ছে যে ওর ফেসটা দেখবে ভিডিওর মধ্যে, কিন্তু আমি নিজে লেট করছি। অ্যান্ড ছোটো ভাই, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তোমার কাছে আমি সরি যে ভিডিওটা পাবলিশ করতে আমার লেট হয়ে গেল। তো আমার বন্ধু বান্ধব, খালাতো ভাই সবাই ওখানে ছিল, আমরা মজা করে ওর ওয়াশ করা দেখছিলাম। অ্যান্ড আগের ওয়াশের ভিডিওতেও আমি কিন্তু এটা বলছিলাম যে এই কালো গাড়িটা ওয়াশ করলে পরে যে সুন্দর লাগে, কালো গাড়ি মানে মারাত্মক, মনে হয় যে একদম নতুন হয়ে গেছে এরকম লাগে। তো এই জন্যই কিন্তু আমি কালো কালারটা, ব্ল্যাক কালারটা চুজ করছি আসলে। Black is best. And bike wash করার পরে ও পানি মারার পরে আবার সুন্দর করে হাওয়া দিয়ে দেয় এবং ন্যাকড়া দিয়ে মুছে দেয়। তো সব কিছু মিলিয়ে এটা খুব ভালোই লাগছে। 150 টাকার ওয়াশ ছিল, আর এই ছোটো ভাইকে 50 টাকা বকশিস দিয়েছিলাম। সো টোটাল 200 টাকা দিয়ে খুব একদম এ গ্রেডের একটা ওয়াশ হয়ে যায়। আর যেহেতু এটা আমার ঘোড়া, তাই না, মানে এটা আমার হর্স, তো এই হর্স নিয়ে এই ঘোড়াকে আমি অলওয়েজ ভালো রাখবো, এটাই স্বাভাবিক। আর আমার ঘোড়া সবসময় যাতে টিপটপ ভালো কন্ডিশনে থাকে এটাই আমি চাই। এখন এটা 200 টাকা হোক আর 2000 টাকা হোক সেটা সমস্যা নাই, ওকে ভালো রাখতে হবে, তাই না? সেইটাই। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইকটা ওয়াশ করার পরে কত সুন্দর লাগছে, এবং এটা মোছার আগে, মোছার পরে আরো সুন্দর লাগবে।
আমি আবার দুঃখিত, এই ভিডিওগুলা আরও কয়েকদিন আগের, আমি ব্যস্ত থাকার কারণে এই কয়েকদিনে পাবলিশ করতে পারিনি, বাট এখন এক এক করে সব পাবলিশ করে দিচ্ছি। ইভেন আমি শিডিউলও করে দিচ্ছি না, আমার কাছে এটাও প্যারা মনে হয়, আমি একটু প্যারামুক্ত থাকতে পছন্দ করি। আমার কাছে মনে হয়েছে যে আপনারা যারা এই বাইকটা কিনতে চাচ্ছেন বা কিনেছেন বা এই বাইকটাকে ভালোবাসেন, এই Hero Xtreme 160R 4V, তারা এ ধরনের ছোটোখাটো ভিডিও দেখতেও পছন্দ করেন এবং আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলা। সো যারা এই ভিডিওটা দেখতেছেন এই পর্যন্ত, আমার বকবকানি শুনতেছেন এই পর্যন্ত, সবার প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা এবং সম্মান। এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার ভিডিওগুলোতে বেশি বেশি কমেন্ট করুন, আমাকে উৎসাহ দিন, কারণ আমি আবার মোটিভেশন না পেলে তখন আর ভাল লাগে না। দেখা গেল যে হঠাৎ করে ভিডিও দেওয়া বন্ধ করে দিলাম, মোটিভেশন কাজ করতেছে না। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা বেশি বেশি কমেন্ট করে আমাকে মোটিভেটেড রাখবেন, সেটাই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যে কোনো ভিডিও আপনারা যেটাই চান সেটা আমাকে কমেন্টে জানাবেন যে ভাই এই বিষয়ে ভিডিও চাই। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।